আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, দেশি জাত কুরাত জাত, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুধের গাভী, গাভী গরু দর্শক, সাথে বাছুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম
কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে। এটা কি জাতের গাভী?
এটা সিন্ধি জাতের গাছ,
সিন্ধি জাতের গাভী। দর্শক আপনারা শুনলেন, একদম লাল টকটকে সিন্ধি জাতের গাভী, সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক দরদাম চলতেছে, ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
ও ভাই
দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি আছে ভাই।
5 কেজি। দেখা দেখি চলতেছে দর্শক,
হ্যাঁ, একদম। ওই তুই নতুন আনকে আমার হাত দিয়েছিস, ওই জন্য আমি সারাদিন এগুলো কিচ্ছু পাবি না।
দেখা দেখি চলতেছে দর্শক। দেখতে পাচ্ছেন পালান বলতেছে 5 লিটার দুধ হচ্ছে।
কোন কোন কলেজ?
সিন্ধি জাতের একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা দর্শক।
দেখা যাক ভাই।
চা হচ্ছে কত?
চা আছে 45,
145। ভাই কত বলতেছে?
110 বলা হয়।
110। দর্শক আপনারা শুনলেন, ষাঁড় বছর সহ, ষাঁড় বছর সহ 110। আচ্ছা কাকা, বেচা বিক্রি নিয়ত কেমন?
30-এর উপরে বেচা বিক্রি হয়।
30-এর উপরে। গরু কয় জোড়া?
বড় তিনটা।
তিনটা। এটা আপনার?
হ্যাঁ
এটা ষাঁড় না বকনা? বকনা বাচ্চা দর্শক, সাথে গাভী, কুরাত জাতের গাভী।
হ্যাঁ,
কতটুকু পাচ্ছেন দুধ?
ওটাও 5 কেজি আছে।
5 কেজি। দর্শক কুরাত
হ্যাঁ, এটা এর সাথে ওটা ওর সাথে।
জাতের একটা গাভী, সাথে বকনা বাচ্চা। এটার দুধ কতটুকু আছে?
কোনটা?
ওই যে কুরাসটার 5 কেজি।
ওটারও 5 কেজি আছে।
চাচ্ছেন কত?
ওটাও আছে 40।
40। বেচা বিক্রি নিয়ত কেমন?
25 টচিশ হলে বেঁচে দেবো।
25। আপনারা শুনলেন দর্শক, 25 হলে বিক্রি হবে, 25। কুরাত জাতের একটা গাভী, সাথে বাছুর। হ্যাঁ দেখি সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া বাছুর সহ গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বাজারের?
আসলাম কেবল দেখ।
মাত্র আসলেন। কয় দাঁতের গাভী?
6।
6 দাঁতের গাভী। দর্শক আপনারা শুনলেন, 6 দাঁতের গাভী, সাথে বাছুর। ষাঁড় না বকনা? এড়ে বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাছুর, লাল বাছুর, গলকম্বল নাভি আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাছুরটার বয়স কতদিন?
2 মাস বয়স। দুধ কতটুকু পাচ্ছেন গাভীর?
3 কেজি 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি। আপনারা শুনলেন দর্শক, 3 থেকে 3.5 কেজি দুধ পাচ্ছে, সাথে ষাঁড় বাছুর। কিনা গরু তো নাকি? চাচ্ছেন কত?
চাচ্ছি 145।
145 চাওয়া।
চাওয়া দাম এই 30।
বেচা বিক্রি রেট কেমন? 30। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী 145 চাচ্ছে। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, 130 হলে মূলত বিক্রি করবে। 130 দেখতে পাচ্ছেন গাভী সহ বাছুর দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বাছুর সহ গাভী। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভালো রাখছে। এটা ষাঁড় না বকনা?
বগন বাচ্চা বিটা,
বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, বকনা বাচ্চা সাথে গাভী। কয় দাঁতের গাভী?
দুই দাঁত।
2 দাঁতের গাভী। এ কিনা গরু না বাসার গরু?
আমরা কিনা গরু বিটা, আমি ব্যাপারী।
মানে আপনি মূলত ব্যাপারী। ব্যাপারী দর্শক, 2 দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এ দেশাল জাত না?
না কুরাস।
কুরাস। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ ওই 2 কেজি ছাড়িয়ে দুধ হবে না।
2 কেজি ছাড়িয়ে বলতেছে দর্শক, তবে বাছুরের খাওয়াই দিলে ওইভাবে হতে চায় না, তো দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
চাচ্ছি 95।
95 চাওয়া। বেচা বিক্রি কেমন?
ও 85 হলে বেশি দোকান।
85। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 85 হলে বিক্রি হবে, 85। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দর্শক। কাকা ষাঁড় না বকনা?
60।
ষাঁড় বাছুর। আপনারা শুনলেন, ষাঁড় বাছুর সাথে একটা গাভী। কয় দাঁতের গাভী?
দুই দাম।
2 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি। আপনারা শুনলেন দর্শক, দুধ 2.5 কেজি, 2 দাঁতের একটা গাভী। একটু যত্নের অভাব, ট্রিটমেন্টের অভাব, সাথে দর্শক ষাঁড় বাছুর, 2 দাঁতের গাভী। কিনা গরু না বাসার গরু?
এটা কিনা গরু,
মানে আপনারা ব্যাপারী, তাই তো? কয় জোড়া আসছেন গরু?
আমরা দুই জোড়া এনেছি।
বাদ বাকি এক জোড়া কই?
ওই দিকে আছে।
ওইদিকে আছে। এখানে এক জোড়া দর্শক বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আচ্ছা, ষাঁড় বাছুর সহ 2 দাঁতের গাভী চাচ্ছেন কত?
চাচ্ছি 125।
100?
25।
এটা তো চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ, কম বেশি।
বেচা বিক্রি নিয়ত কেমন?
বেচা কিনা 100-র উপরে।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী, ষাঁড় বাছুর সহ 100 হলে মূলত বিক্রি হবে, 100 হলে বাছুর সহ গাভী। ঠিক আছে, বিক্রি করে না।